তো ঠিক আছে, ধরো
কি করে নিয়ে এতদিন ধরে?
ভগবান আজকেই আমাকে বাঁচালো।
বাবু টর্চটা একটু দেখাতে হবে। একজন আসুন, একজন যে হোক একজন আসুন না, টর্চটা ধরুন।
আমি জল আমি তো আজকে অনেকক্ষণ ধরে ভিতরে হাত দিয়ে সব বার করেছি।
বুঝলে?
হ্যাঁ, বড়
একটা ইয়ং কোনো চ্যাংড়া ছেলে হলে হতো না, তুমি সরতে পারবে না যে এবার ফট করে। এগুলো প্রচুর তিড়বিড় করছে জিনিসগুলো।
কি সাপ এগুলো? এগুলো কি সাপ বলো?
দেখছো, একটা ধরেছি, এখনো আছে।
প্লাস্টিকের জার দেন,
সরো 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 সরো, এই
প্লাস্টিকের জার দেন,
বেরিয়ে যাচ্ছে স্যার।
প্লাস্টিকের জার আছে।
না বেঁচে বেরিয়ে যাবেন, ধরা আছে।
নিয়ে আসবো, ছাদে ছাদে আছে, নিয়ে আসবো। কটা নিয়ে আসবো?
আসলে অতিরিক্ত গরম তো, ফোনটা আট দিকে থাকবে সবসময়, দু হাতে করে আপনার ফোনটা পকেটে রাখুন, দু হাতে করে রাখুন। আসলে গ্রীষ্মকাল তো অত্যন্ত গরম, আর চিকেন রুম ঠান্ডা জল টলগুলো পাচ্ছে ওখানে, ওই জন্য এসে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্লিচিং পাউডার 250 গ্রাম পরিমাণ, গুঁড়া ডাস্ট চুন 1 কিলো, যেহেতু আপনার বাড়িটা বড় 2 কিলো গুঁড়া চুন 500 ব্লিচিং জলে গুলবেন, নিজে গুলে পাতলা করে ঢেলে দেবেন, হাত লাগাবেন না, দিয়ে যেমন করে ঘর মুছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বাড়ির চার ধারগুলোতে দিয়ে দেবেন গাঢ় করে, হাত লাগাবেন না, জল দিয়ে গুলতে হবে।
হ্যাঁ
এবং
এগুলো কি সব?
সাপটাগুলো আসবে না।
হ্যাঁ,
এটা লাউডাঙ্গা প্রজাতির সাপ,
ও
এটা ভিন্ন প্রজাতির সাপ। লাউডাঙ্গা সবুজ হয়, সবুজও নয়,
হুম।
আর খুবই খুবই বিষধর, এগুলো খুবই বিষধর সাপ, আর খুব ছটফটে সাপ। কালার দেখেছো কত সুন্দর, আর সোনার মতো ঝকঝক করছে।
হ্যাঁ
দুটো ধরা হয়েছে, একটা 3 নম্বরে পড়েছে। এটা হচ্ছে আমাদের ঘাটাল মহকুমা, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, এটা হরিদাসপুর, হরে কৃষ্ণপুর।
হ্যাঁ। হরে কৃষ্ণপুর। হ্যাঁ,
বাবুর নামটা কি? বাবু এদিকে আসুন, আমার দিকে আসুন, এধার আসুন।
তপন মানিক এখানেই থাকুক না, এখানে
তপন মানিক।
আপনি বেশি যান, আপনি বেশি যান।
দাদা, এখানে এখানেই থাকুক না, আমি দাদার কভারেজটা নিয়ে নিচ্ছি।
আপনার নামটা কি?
তপন মানিক।
তপন মানিক, তপন মানিক।
এটা তাহলে আপনারই বাড়ি?
হ্যাঁ, এটা ওনারই বাড়ি।
আমি রান্না করতে যে ডয়ার খুলে দেখতে পেয়েছি সাপটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, বন দপ্তরে ফোন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জাহাঙ্গীর মন্ডল সাপগুলি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। প্লাস্টিকের জার নিয়ে আসুন,
কি সাপ?
আনতে গেছে, আনতে গেছে।
এটা খুলে দিলে তো লাভ হচ্ছে না।
না না, ওতে আর একদম একটা জারেতে অন্য করাই যাবে না একদম স্যার, বিপদ রাখতে জায়গা হবে না একদম।
ও আনতে গেছে?
বাড়িতে চকলেট ফকলেট বিস্কুট খান নাকি?
কে বিউজার আনতে গেছে?
আরে যেখান থেকে হোক নিয়ে আসো না, দু চারটা জার নিয়ে আসো না, ভালো জার নিয়ে আসবে।
এইটা সবচেয়ে বড় মনে হচ্ছে,
হুম।
হ্যাঁ
এটা সবচেয়ে বড় মনে হচ্ছে।
হ্যাঁ, না আরও আছে ওইখানে।
দেখছি
হ্যাঁ
এটা আঁটা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আটা আটা।
ছোট ছোট জানি
ওই তো এসে গেছে।
আরো আনতে হবে ওটা।
একটা হলে হবে নাকি? আরো আছে তো, প্রত্যেকটা কি একটা করে?
আরো লাগবে, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ, আলাদা আলাদা একটা একটা করে তো।
আর আছে একটা কি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
একটু ছোটো সাইজ পেলেন না?
ছোট সাইজ দেন নেই?
আচ্ছা রাখুন না, রাখুন না, রাখুন না, রাখুন না।
আর আছে? না না না, আমারও ওই রকম সাইজ আছে।
আনো, ওর থেকে একটু ছোট সাইজ থাকে তো।
আচ্ছা ছোট সাইজ সে ডিবা হলে হবে?
বিরাট ছটপটে সাপটা, মানে একদম প্রচণ্ড লাফাচ্ছে। দেখতে পাচ্ছ তো কিরম লাফাচ্ছে, দেখেছো তো?
আমি যে ভিতরে কতবার হাত দিয়েছি তখন কিছু করেনি
ওরে বাপরে!
তোমার ভাগ্য ভালো হলো।
তো, সত্যিকার। মানে
আর প্রচুর বিষাক্ত সাপ এটা তো, বিষধর সাপ একদম।
বাবু ঢাকাটা
ঢাকা কথা।
ঢাকাটা কোথায়?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওই যে তারকের কাছে।
ঢাকা এই তো এইখানে জায়গা।
আমি বলার সঙ্গে সঙ্গে তুমি ঢাকাটা ধরো,
আরে sir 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 sir,
ঢাকাটা ধরো,
দাঁড়ান
বাবু পালিয়ে
না
ভয়ের কিছু না,
দাঁড়ান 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 দাঁড়ান
কিছু হয়নি, হয়নি,
ভয়ের কিছু না।
দাঁড়ান।
ঠিক হবে।
এই এই এই
আপনি মোবাইলটা
বেরিয়ে বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
এই বেরিয়ে গেল।
বাবু পালিয়ে বাবু
দাঁড়াও,
স্যার, একজনে হবে না, আপনি কাউকে আরো একজনকে নিয়ে আসুন না।
এখন লাগবে
হয়েছে।
সিঁড়ি খাচ্ছে, বোতলটা সিরা।
সরে এসো।
শেষ। আর ছোট বোতল নেই এরকম? হুম
ওইরকম ডিবা হলে হবে?
হ্যাঁ, ওরকম ডিবা হলেও হবে।
হুম, এরকম আছে।
দেখি।
দাঁড়া দাঁড়া, জিজ্ঞাসা করি তাকে একবার, তারপরে।
হ্যাঁ
রে বাবরে,
সরে যাও না এখান থেকে।
ডিবা থেকে ওই বড়গুলা রাখার সুবিধা, আটাটার সুবিধা।
হুম,
এইটা যেমন উঠে করবি।
আপনি মোবাইলটা যেখানে ধরে দেন, মোবাইলটা যেখানে ধরে দেন, এক হাতে হবে না, ব্যালেন্স পাচ্ছে না। মোবাইলটা দু হাতে করে ধরুন,
মোবাইলটা ধরতে ধরো।
হুম হুম, ঠিক আছে।
নিয়ে আসুন, ঢাকাটা আমি যখন ছাড়বো সঙ্গে সঙ্গে তুমি ঢাকাটা লাগিয়ে দাঁড়া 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 দাঁড়া, আমি বার করি, এটা বার করে ছাড়ি, দাঁড়া, তুমি ঢাকাটা ধরো হাতে, আমি বার করার সঙ্গে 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 ছাড়তে পারবো। দাঁড়া, আমার এত ভয় করলাম। একটা ধূপ দাও, ওই ছোটো যে ধূপগুলো সেম ধূপ একটা দাও, কালো।
মতো করে দিতে হবে।
রে বাবরে।
তুমি যাও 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 যাও, বেরো এখান থেকে, বেরো।
না
না
এখন আছে।
আরো আছে, অনেকগুলো আছে।
আসলে বাসা বেঁধে ফেলে জায়গাটা বাস্ক করেছেন, ভালো ডয়ার করেছেন চিতে বুনো, অথচ মজা করা যায় সাপে সে বাসা করে।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি যে কোনো ফুটা।
কিরম ফোঁস ফোঁস করছে দেখেছো? আওয়াজগুলো দেখেছো কিরকম?
ছটফটে, খুব ছটফটে সাপ।
যে কোনো একটা দুধ দিয়ে দাও,
এটি সবচেয়ে বড়।
টেন্টের জন্য নয়।
ওখানে কি বাচ্চা দিচ্ছে নাকি না?
না বাচ্চা কেন দেয় আপনার এই যে জানলাগুলো সব নেট করবে, ঘন নেট লাগাবে, বাড়ির
তাহলে জিজ্ঞেস করি না। হ্যাঁ
হ্যাঁ
আউটসাইডগুলো নেট লাগাবে।
ওই হ্যাঁ
জ্বালা হয়েছে, জ্বালা জ্বালো, জেলে নিয়ে এসে ফুটো করে ওটা অক্সিজেনের জন্য ফুটো করে দেবে।
এ বলছি যে
লাইটটা দেখান আর আছে নাকি?
দাঁড়ান স্যার, ওটাকে আগে রেডি করে নিন।
ওটা থাক না, আসুন দেখি।
ছোট ওই ডিবার মতো হলে হবে না?
আরও আছে।
তারা জিজ্ঞেস কর, বল ডিবা মতো হলে হবে?
হ্যাঁ হ্যাঁ, ডিবা লাগবে, আরও লাগবে ডিবা।
ওইরকম বড় না ছোট
ওই দেখুন যে ঝাঁকাটা আছে স্যার, দেখবেন ভেতর দিকে একটা বড় গেছে কিন্তু, আমি দেখেছি স্যার।
দিবি তো না ওইটা
ওই লাল মতো চবড়িটার ওইখানে একটা বড় আছে, দেখবেন ও ওখানে পিঁড়ি পাকিয়ে বসে আছে একদম, দেখবেন।
এটা টপ আছে আসু সে
ওই গলি ওই পাইপটা গেছে ওর মুখে আছে,
ও অনেকগুলো আছে এখনো বলছি স্যার ওখানে।
তাই এই পাল্লাটা খুললেও বেরিয়ে যাবে। এই পাশে চলে এসছে নাকি তার ঠিক নেই, ভয়ে তেলের ড্রামগুলো সরানো হয়নি। তখন তো আমি অনেকগুলো সরিয়েছি ওর গা দিয়ে দিয়ে। তুমি কি ও লাইট হয়ে যাচ্ছে জিনিসটা এই কদিনই ঢুকেছে, বেশি দিন সরিয়ে নিয়ে দাও, এগুলো নিয়ে পালিস, কারণ নালে কি হবে।
সরি,
এদিকে লিভার এই এদিকে
এই পাল্লাটা খুলি তার।
সরে যাও, সরে যাও দাদা, তুমি তুমি সরে চলে আসো।
রাখো না, তুমি সরে দাও না, ওই অন্য জায়গায় রাখো না।
ভিতরে পাইপের ভিতরে
ওই বাইরে দিকে ঢুকে।
লাইটটা একবার দেখেন,
হ্যাঁ
এবার লাইটটা পাইপের ভিতরে একটা হচ্ছে দেখো, বড় আছে, করতে পারবো না। এটা কি সেটা কি ফুটো আছে দেখবেন? হ্যাঁ, তাহলে সেগুলো করতে হবে।
ফুটা সিট।
চলুন দেখি ফাঁকা দিকটা একটু নিয়ে।
হ্যাঁ।
এখন ভিড়টা বন্ধ করে দেবেন।